Welcome to live. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? সকল বন্ধুরা যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রাণের ভাইয়েরা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানান এবং আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলেন। বন্ধুরা কেমন আছেন আপনারা? আপনাদের সাথে অনেক দিন পরে আসলাম লাইভে একটু কথা বলার জন্য। আমি সদা সব সময় আসি না লাইভে, যতক্ষণ সময় পাই ততক্ষণ আপনাদের সাথে একটু লাইভ বা কথা বলতে আসি। আপনারা কে কেমন আছেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানান এবং আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তাও বলেন একটু কমেন্টে প্লিজ। দয়া করে সকল বন্ধুরা যারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই কিছুক্ষণ থাকবেন, দুই এক মিনিট পাঁচ মিনিট করে লাইভে। অনেকদিন পরে লাইভে আসলাম। আপনারা আমার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন তাও জানাবেন। আশা করি বন্ধুরা ভালো আছেন। আমার চ্যানেলটি সকল ভাইয়েরা যারাই আমার পরিবার, অনেক পরিবার আছেন, সকলেই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আমার চ্যানেলের যে কোনো ধরনের ভিডিওগুলা দিয়ে আপলোড করি ওগুলো অবশ্যই আল্লাহ আপনারা দেখবেন এবং সাপোর্ট করবেন আমাকে। আশা করি আপনারা থাকবেন পাশে সব সময়ের জন্য। আপনাদের পাশে যারা নতুন ইউটিউবার তাদের পাশে থাকবো ইনশাল্লাহ, তাদেরকে সাপোর্ট করব। আর যারা নতুন তাদেরকেও সাপোর্ট করব, সবার পাশে থাকবো। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদের যেভাবে হেল্প দরকার হেল্প করব ইনশাল্লাহ। আর আমরা যারা ইউটিউব চালাই তাদেরকেও বলবো আপনারা ইউটিউবের কমেডি গাইডলাইন মেনে সকল ভাই চলবেন ইনশাল্লাহ। দেখবেন ইউটিউব আপনাদের ভিডিওগুলো ক্যাটাগরিতে নিয়ে যাবেন। যারা বাইকে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন।
হ্যাঁ, আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তাও বলেন। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। আর আপনাদেরকে ভালো উন্নত মানের ভিডিও উপহার দেওয়ার জন্য ইনশাল্লাহ আমি রেডি। আপনারা আরও সামনে ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনারা থাকবেন। অবশ্যই আপনাদের সাথে আমার দেখা হবে, লাইভ হবে। এখন সামনে আমি সময়ের অভাবে কারণে লাইভ করতে পারি নাই, এখন থেকে ইনশাল্লাহ লাইভ করব, আপনারা সব বন্ধুরাই থাকবেন। সাউন্ড শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার আপনারা একটু কমেন্টে জানাবেন। আশা করি সকল বন্ধুরাই ভালো আছেন। অনেক ব্যস্ততার মাঝেও আপনাদের সামনে একটু সময় দিলাম, সময় দিতে আড্ডা দিতে আসলাম। আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। অনেকদিন পরে লাইভে আসলাম। হ্যাঁ, তোমরা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে একটু কমেন্টে জানাও ভাই, প্লিজ দয়া করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে একটু কমেন্ট করে জানাও। আর আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলো। আশা করি সকল ভাইরাই আমাদের ইউটিউবের কমিটি গাইডলাইন মেনে আমরা চলবো এবং একই সাথে আমরা একে অপরের পাশে থাকব এবং একে অপরের পাশে থাকলে ইনশাল্লাহ আগাইতে পারবো। আমার চ্যানেলটা আল্লাহর রহমতে এতটুকু পর্যন্ত নিয়েছি। আমার অনেক ফ্রেন্ড ফ্রেন্ড আছে, অনেক পরিবার সদস্য আছে ইনশাল্লাহ। তাদের তারা আমাকে সাপোর্ট করে না আজকে এই পর্যন্ত আছি ইনশাল্লাহ। আরও আগাবো ইনশাল্লাহ, আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় একটু আগাতে পারবো। আর আপনারা যারা ভাই হাতে রাইখা লাইভ করতেছি তো এই জন্য লাইভটা এলোমেলো হচ্ছে। আশা করি সকল বন্ধুরাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের যারা নতুন ইউটিউব এবং যারা চালান না চালান সবাইকে ইনশাল্লাহ সবার পাশে থাকবো আশা করি। ভাই কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন।
অনেকদিন পরে লাইভে আসলাম, হঠাৎ দেই বন্ধুদের সাথে কিছুক্ষণ গল্প করি, আড্ডা দেই। কিন্তু যারাই আছেন লাইভে ভালোই আছেন, আশা করি আপনারা থাকবেন সবসময়ের জন্য পাশে। জীবনে কিছুই আর চাই না, চাই শুধু মানুষের ভালোবাসা। বন্ধুরা, সকল প্রাণের ভাইয়েরা, তোমরাই তো থাকবে আমাদেরই পাশে, আমরাই তো থাকবো তোমাদেরই পাশে। যতদিন থাকবো ততদিন রব তোমাদেরই পাশে, তোমাদেরই পাশে। শুভকামনা, শুভ ভালোবাসা সকল বন্ধুদেরকে। যারাই লাইভটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে দুই এক মিনিট করে সময় যে দিয়েছেন সবাইকে ধন্যবাদ। আশা করি বন্ধুরা আপনারা এভাবেই সময় দিবেন আমাদেরকে, আমাদের পাশে থাকবেন, আপনাদেরও পাশে থাকবো ইনশাল্লাহ। যারা যে যেখান থেকেই দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টে লিখে যান কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছেন কিনা, যার যেই যে সমস্যা আমার ইউটিউব সম্পর্কে তারও তথ্য নিতে পারেন। ইউটিউবের যেহেতু কিছু কমেডি গাইডলাইন আছে সকলে মেনে চলবো ইনশাল্লাহ। তখন ভিডিও আপলোড করব, দেখবেন আমাদের ভিডিওগুলো আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, যারা একটু ভালো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও করতে চেষ্টা করব, তাহলে দেখবেন আমাদের ভিডিওগুলো আসবে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান, কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন। আর আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু বলেন। লাইভটা রাখবো, বেশিক্ষণ থাকবো না, এই তো দশ পনেরো মিনিট আর আছি, এরপরে লাইভটি কেটে দিব ইনশাল্লাহ। বেশিক্ষণ লাইভ করব না, আপনাদের ভালোবাসায় অনেকক্ষণ লাইভ করলাম। আপনারা যেতটুকু সময় দিচ্ছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আল্লাহর রহমতে আল্লাহ যদি বাঁচায় কালকে আসবো, কিছু গান বা গাইবো লাইভে এসে, আপনারা শুনবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটি অনেকক্ষণ করলাম। আশা করি আমার প্রাণের বন্ধুরা আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমাকে ইনশাল্লাহ সাপোর্ট করবেন, যেহেতু দিন আছে আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার লাইভটি রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।